আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। সুন্দর আদম বানায়া দিলা জমিনে সাইরা, সুন্দর আদম বানায়া দিলা জমিনে সাইরা। আদম দেখো চলে মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। ওই না মুসা নবীরে মালিক হুকুম করিলা, পানির গেলাস লইয়া মুসা রইল দাঁড়ায়া। ওই না মুসা নবীরে মালিক হুকুম করিলা, পানির গেলাস লইয়া মুসা রইল দাঁড়ায়া। মুসা গেল ঘুমায়া, পানি গেল পড়িয়া। মুসা গেল ঘুমায়া, পানি গেল পড়িয়া। মুসা নবী ঘুমাই গেল, তুমি ঘুমাও না। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। ওই না মিকরাইল ফেরেশতা মালিক তুমি বানাইলা, মিকরাইলে বসে আছে হুকুমের আশায়। ওই না মিকরাইল ফেরেশতা মালিক তুমি বানাইলা, মিকরাইলে বসে আছে হুকুমের আশায়। মালিক হুকুম করিলে মিকরাইল মেঘ চালু করে, মালিক হুকুম করিলে মিকরাইল মেঘ চালু করে। ফোঁটা ফোঁটা বৃষ্টি মিকাইল দিবে জমিনে।
আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। ওই না জিবরাইল ফেরেশতা মালিক তুমি বানাইলা, জিবরাইলের আছে নাকি 600 পাখা। ওই না জিবরাইল ফেরেশতা মালিক তুমি বানাইলা, জিবরাইলের আছে নাকি 600 পাখা। তার কেমন ক্ষমতা মালিক তুমি যে দিলা, তার কেমন ক্ষমতা মালিক তুমি যে দিলা। ওহি নিয়ে আসা যাওয়া করত সর্বক্ষণ। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। ওই না আজরাইল ফেরেশতা মালিক তুমি বানাইলা, আজরাইলে বসে আছে হুকুমের আশায়। ওই না আজরাইল ফেরেশতা মালিক তুমি বানাইলা, আজরাইলে বসে আছে হুকুমের আশায়। মালিক হুকুম করিলে জাননি বেকেরে, মালিক হুকুম করিলে জাননি বেকেরে, তোমার হুকুম সঙ্গে সঙ্গে করিবে পুরা। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। ওই না ইসরাফিল ফেরেশতা মালিক তুমি বানাইলা, ইসরাফিলে বসে আছে হুকুমের আশায়। ওই না ইসরাফিল ফেরেশতা মালিক তুমি বানাইলা, ইসরাফিল বসে আছে হুকুমের আশায়, মালিক হুকুম করিলে সিংগায় ফুকার দিবে, মালিক হুকুম করিলে সিংগায় ফুকার দিবে, দুনিয়াটা ধ্বংস হবে সঙ্গে সঙ্গে। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। সুন্দর আদম বানায়া দিলা জমিনে সাইরা, সুন্দর আদম বানায়া দিলা জমিনে সাইরা, আদম দেখো চলে মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়। আল্লাহু আল্লাহু তুমি দুনিয়ার প্রভু, দুনিয়া বানাইলা মালিক তোমার ইশারায়।